এ আমলটি খুবই শক্তিশালী এবং কার্যকরী আমল। যেই নারী এ আমলটি করেছে ফলাফল পেয়েছে, যেই পুরুষ আমলটি করেছে ফলাফল পেয়েছে। আল্লাহ তাআলা যেই আমলটি করেন তাকে সাথে সাথে আল্লাহ তাআলা ফলাফল দান করেন। আর এই আমলটি সরাসরি হাদিস থেকে নেওয়া। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ তাওয়াক্কুল রাখতে হবে, আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা রাখতে হবে, আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ তাওয়াক্কুল রাখতে হবে, ভরসা রাখতে হবে যে আল্লাহ তিনি সব কিছু করতে পারেন, সব কিছুর কর্তৃত্ব ক্ষমতা আল্লাহ তাআলার কাছে আছে, আল্লাহ তাআলা যা চান তিনি তাই করতে পারেন। এই আমল সম্পর্কে দুইটি হাদিস আপনাদেরকে বলবো। প্রথম নম্বর হাদিসটি এসেছে বুখারীতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইযা আতাইতা মাদজাআকা ফাতাওয়াজ্জা ওযুআকা লিস-সালাহ সুম্মা দতাজা আলা শাক্কিকাল আইমান। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা রাতের বেলা ঘুমাতে যাবে, অজু করে ডান কাত হয়ে তারপরে তোমরা ঘুমাবে। অজু করতে হবে, পবিত্রতা হাসিল করতে হবে, তারপর তোমরা ডান কাত হয়ে তারপরে তোমরা ঘুমাবে। অজু করলে অনেক ফজিলত রয়েছে, কয়েকটি শুধু ফজিলতের কথা বলবো। অজু করলে অজু করলে আল্লাহ তাআলা চেহারার মধ্যে নূর দান করেন, অজুর সাথে সাথে গুনাহ ঝরে যায়। আল্লাহ রসুল বলছেন, যখন তোমরা কুলি করো, নাকে পানি দাও, মুখমণ্ডল ধৌত করো, অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলা ধৌত করো, অজুর পানির সাথে তোমাদের গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যায়। আল্লাহ রসুল বলেন, কেউ যদি রাতের বেলা অজু করে যদি ঘুমায়, সারা রাত ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা আমল নামার মধ্যে দিবেন। আর যারা উত্তম রূপে অজু করে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবী, কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে কোটি কোটি মানুষদের ভিড়ে আপনার উম্মতদেরকে আপনি কিভাবে চিনবেন? আল্লাহ রাসূল বললেন, জগৎবাসী শোনো, কোটি কোটি মানুষদের ভিড়ে আমার উম্মতকে চিনা আমার জন্য কষ্ট হবে না, কারণ তাদের অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূরে ঝলমল ঝলমল করতে থাকবে। এজন্য বেশি বেশি অজু করতে হবে, অজুর সাথে গুনাহ ঝরে যায়। আমাদের মাযহাবের ইমাম ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ একদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে এক যুবক যুবককে দেখতেছেন, যুবক অজু করতেছেন। আর তিনি বললেন, এই যুবক, তুমি কি জেনা করেছ?
ওই যুবক বলল, হুজুর আপনি কি করে জানতে পারলেন আমি জেনা করেছি? ইমামে আজম ইমাম আবু হানিফা বলেন, তুমি যখন অজু করতেছ, অজুর পানির সাথে জেনার গুনাহগুলা ঝরে ঝরে পড়তেছে, আমি দেখতেছি। যুবক ডাক দিয়ে বলল, হুজুর আপনি সত্যি বলেছেন আমি জেনা করেছি। এজন্য প্রিয় দিনী ভাই বোন, অজু করলে গুনাহ মাফ হয়, অজু পড়লে অজু করলে সংসারে বরকত হয়। অজুর সাথে আমাদের সম্পর্ক বাড়াতে হবে, সব সময় উত্তম রূপে অজু করতে হবে। যার অজু সুন্দর হবে না, অজু ঠিকভাবে হয় না, তার নামাজ হবে না। আর যার নামাজ হবে না সে জান্নাতে যেতে পারবে না। এজন্য আগে দরকার সঠিকভাবে উত্তম রূপে অজু করা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অজু করে রাতের বেলা ঘুমানোর জন্য নির্দেশ দিয়েছেন। যে আমলটির কথা বলল খুবই শক্তিশালী, খুবই কার্যকরী। এই জিকিরটি যদি কোনো নারী পুরুষ রাতের বেলা করে করে যদি ঘুমিয়ে যায়, আর যখন ঘুম থেকে জাগ্রত হবে ওই সময় হাত তুলে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাই দিবে। সম্মান দিবেন, রিজিক দিবেন, টাকা পয়সা দিবেন, ধন দৌলত দিবেন, ক্ষমতা দিবেন, ইমানের সাথে মৃত্যু দিবেন, দুনিয়া আখিরাতের সমস্ত কল্যাণ আল্লাহ তাআলা দান করবেন। হাদিসটি এসেছে সুনানে আবু দাউদ পাঁচ হাজার বিয়াল্লিশ নম্বর হাদিস। আন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মা মিন মুসলিমিন ইয়াবিতু আলা যিকরিন তাহিরা। আল্লাহর নবী বলেন, যদি কোনো মুসলিম নরনারী রাতের বেলা ওযু করে এবং জিকির করতে করতে ঘুমিয়ে যায়, ফায়াতাআরু মিনাল লাইলি ফায়াসআলুল্লাহ খায়রাম মিনাদ দুনিয়া ওয়াল আখিরাতি ইল্লা আতা। আর যখন ঘুমিয়ে যায়, ঘুমানোর পরে যখন রাতের বেলা অথবা ভোর রাতে যখনই জাগ্রত হয়, চোখটি খুলে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাই দিবে। আল্লাহ বললেন, মিনাল লাইলি ফায়াসআলুল্লাহ খায়রাম মিনাদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ আল্লাহ তাআলা তাকে দান করবেন। এজন্য প্রথম নাম্বারে ওযু করতে হবে। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল বলছেন, রাতের বেলা ওযু করো, তারপরে কিছুটা সময় আল্লাহর জিকির করে ঘুমাও। কি কি জিকির করবেন, কোন জিকির করলে আল্লাহ তাআলার কাছে খুব পছন্দনীয়? হাদিসের মধ্যে এসেছে, আফদলুল ইবাদাতি তিলাওয়াতিল কুরআন। কোরআন তেলাওয়াত হচ্ছে নফল ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত। কোরআন তেলাওয়াত করবেন, ঈশার নামাজের পরে ঘুমানোর আগে কমপক্ষে সূরাতুল মুলুক তেলাওয়াত করবেন। তাবারাকাল্লাযী মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যারা সূরাতুল মুলুক রাতের বেলা ঘুমানোর আগে এশারের পরে তেলাওয়াত করবে, প্রিয় নবী বলেন কবরে বন্ধু হয়ে সূরা মুলুক পাশে থাকবে এবং হাসরের মাঠে সূরাতুল মুলুক আল্লাহর সাথে তর্ক করবেন এবং আল্লাহর কাছে সুপারিশ করে এই সূরা মুলুক তেলাওয়াতকারীকে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। এবং সূরা মুলুকের পাশাপাশি যদি ইচ্ছা হয় অন্যান্য কোরআনের সূরাগুলোও তেলাওয়াত করতে পারেন আর জিকিরও করতে পারেন। আফদলুদ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতে পারেন। লা ইলাহা ইল্লাল্লাহ সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় নবী বলেন, তোমাদের ঈমানকে নতুন করো সাহাবীরা। সাহাবীরা প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবী, ঈমান আবার নতুন করে কিভাবে? সাহাবীরা বললেন, ওগো আল্লাহর রসুল, ঈমান নতুন করে কিভাবে? আল্লাহর নবী বললেন, সাহাবীরা শোনো, ঈমান নতুন করার মেডিসিন হলো লা ইলাহা ইল্লাল্লাহ। যে ব্যক্তি এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবে, ফাদাখালাল জান্নাহ, আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। এজন্য প্রিয় দিনী ভাই বোন, জিকির করবেন, বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম একুশ বার পাঠ করে ঘুমাবেন, তিনটি পুরস্কার পাবেন। এক নাম্বার হলো যারা রাতের বেলা ঘুমানোর সময় বিসমিল্লাহির রহমানির রহিম একুশ বার পাঠ করে ঘুমাবে, রাতের বেলা কোনো খারাপ স্বপ্ন দেখবে না। যারা বিসমিল্লাহ রহমানির রহিম একুশ বার পাঠ করে ঘুমাবে, দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা তার জান মাল এবং তার সম্পদের নিরাপত্তার ব্যবস্থা আল্লাহ করবেন। ঘর বাড়ির ফিরিস্তার মাধ্যমে পাহারাদার ফিরিস্তারা পাহারা দিয়ে আল্লাহ তাআলা তার কুদরতি ফিরিস্তার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ফিরিস্তার মাধ্যমে তার বাড়িঘর পাহারা দিবেন। চুরি হবে না, ডাকাতি হবে না, সন্ত্রাসী হবে না, জান মালের নিরাপত্তার ব্যবস্থা আল্লাহ করে দিবেন। তিন নাম্বার, যারা বিসমিল্লাহির রহমানির রহিম রাতের বেলা একুশ বার পাঠ করে ঘুমাবে, সর্বশ্রেষ্ঠ পুরস্কার হলো আল্লাহর রসুলের সাথে স্বপ্নে তাদের সাক্ষাৎ হয়ে যাবে। এজন্য প্রিয় দিনী ভাই বোন, জিকির করবেন, বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করবেন, ডাত ডান কাত হয়ে ঘুমিয়ে যাবেন এবং যখনই জাগ্রত হবেন, চোখ খুলবেন, ঘুম থেকে উঠে আল্লাহর কাছে যদি টাকা চান আল্লাহ তাআলা টাকা দিবেন, সম্মান চাইলে সম্মান দিবেন, রিজিক চাইলে রিজিক দিবেন, যা চাইবেন দুনিয়া আখিরাতের সমস্ত কল্যাণ আল্লাহ তাআলা দান করবেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আমরা যেন রাতের বেলা অজু করে এবং জিকির করতে করতে যেন ঘুমাতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক।